সালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট বা পরিস্থিতির দুইটা রূপ আমরা দেখছি। কোনো কারণে যদি কোনো ব্যক্তি আওয়ামী লীগ করেছেন অথবা আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্টতা ছিল অথবা সমর্থন ছিল, তাদের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতিটা একরকম, আর এর বিপরীতে যারা আছে তাদের জন্য আরেক রকম। তবে সবচেয়ে বেশি এনজয় করছেন আমাদের এনসিপি বা বৈষম্য বিরোধী বা জাতীয় নাগরিক পার্টি বা তাদের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তারাই। বিপরীতে যে কোনো জায়গায় মব জাস্টিস, যে কোনো কোনো মানুষকে আদালতে নিপীড়ন করা, তারপর হচ্ছে মানে নিপীড়ন বলতে ওই যে আদালতে গেলে হাজিরা দিতে গেলে ডিম থেরাপি, তারপর হচ্ছে বাড়িঘর ভাঙচুর, এরপর ধরেন মধ্যরাতে কোথাও কোনো বাড়িতে কোনো একজন আওয়ামী লীগের নেতা আছে দাবি করে পুরো বাড়ির মধ্যে রাস্তার টোকাইরা ঢুকে যাওয়ার যে দৃশ্যপট, আইনশৃঙ্খলা পুলিশ বাহিনীর সাথে বাকবিতণ্ডা, এরকম আমরা দৃশ্যপট কিন্তু দেখছি। সূচক বলছে যে বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি আসলে স্বাভাবিক নেই, পুলিশ অনেক জায়গায় ফাংশন করতে পারছে না। তো এই যে সার্বিক অবস্থা, সেনাবাহিনীকে নিয়ে অপপ্রচার, ইভেন সেনাবাহিনীকে বাংলাদেশের স্বাধীনতা মানে পরবর্তী বাংলাদেশে এত পরিমাণ সেনা প্রধানকে নিয়ে, সেনাবাহিনীকে নিয়ে ষড়যন্ত্র, তারপর হচ্ছে ধরেন নানান ধরনের পরিকল্পনা, আমরা আসলে এগুলো দেখে অভ্যস্ত না। তো এই যে উত্তাল একটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসলে কি সংস্কার করছেন, কোথায় কি করছেন, দেশের প্রেক্ষাপট কোন দিকে যাচ্ছে, এগুলো নিয়ে প্রশ্ন তুলছে বরাবরই বিএনপি এবং আমজনতাও। এই যখন অবস্থা, তখন তিন বাহিনীর প্রধানকে ডেকেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি যখন এই নিউজটি রেকর্ড করছি তখন তিন বাহিনীর প্রধানের সাথে ডক্টর ইউনূস তিনি একটা জরুরি বৈঠক করছেন। বৈঠকের বিষয়বস্তু কি? আহ রাজধানী সহ সারা দেশের নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল রাখার উপর একটা বিশেষ জরুরি আলোচনা সভা হচ্ছে। আপনারা দেখছেন গতকালকে সেনাবাহিনীর সাবেক বরখাস্ত অনেক সদস্য, এদের মধ্যে কারোর সেনাবাহিনীর রুলস ভাঙ্গার বিষয় আছে, মাদকের রুলস আছে, তারপর সেনাবাহিনীকে না জানিয়ে একাধিক বিয়ের বিষয় আছে, আবার কয়েকজন হয়তো রাজনৈতিক পলিসির শিকারও হয়েছেন, এমনও আছেন। সব মিলিয়ে যে দৃশ্যপটগুলো আমরা দেখছি কোনোটাই কিন্তু সুখকর না। সেনাবাহিনীকে নিয়ে দেশে বিদেশ থেকে একটা ষড়যন্ত্র চলছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু হিসেবে কাজ করছে। তো এই সকল বিষয় নিয়ে যমুনায় আপনার একটা বিশেষ বৈঠক উচ্চ পর্যায়ে চলছে। আর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম তিনি তথ্য নিশ্চিত করেছেন এবং বৈঠকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান ছাড়াও এই তিন বাহিনীর অত্যন্ত গুরুত্বপূর্ণ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এছাড়াও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, তারাও এই গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নেন। বৈঠকে দেশের বিভিন্ন অঞ্চলে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি বা অবস্থান সেগুলোর উপরে খসড়া প্রতিবেদন উপস্থাপন করা হয়। আর নিরাপত্তা সংস্থার যারা সদস্যরা আছেন তারাও তাদের বিভিন্ন রকম রিপোর্ট প্রধান উপদেষ্টার সামনে উপস্থাপন করেন। এ সময় কিছু গুরুত্বপূর্ণ ঘটনার ক্ষেত্রে নিরাপত্তা বাহিনীর প্রশংসা করেন প্রধান উপদেষ্টা এবং বাকি যেই সমস্যাগুলো আছে সেগুলোকে সর্ট আউট করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ব্যালেন্স রাখার জন্য তিন বাহিনীর প্রধান এবং বিভিন্ন উপদেষ্টাদেরকে তিনি নির্দেশ দিয়েছেন। তো নির্দেশের যেই প্রতিফলনটা, সেই প্রতিফলনে অনেক কিছু আমরা দেখছি পজিটিভ, আবার অনেক কিছু স্বাভাবিক যে বাংলাদেশ আমরা দেখতে চাই সেদিকে মুভমেন্টের ইস্যুটা আসতেছে না। এই যে ধরেন আমাদের যে বিজনেস সামিট হয়ে গেল, বিডার যিনি আশিক ভাই এত সুন্দর উপস্থাপনা করলেন, আমরা প্রশংসা করলাম, কিন্তু বাংলাদেশে বিনিয়োগ আসার পরিমাণ কমে গেছে, অনেক কমে গেছে, লাভ হয় নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বেকারের সংখ্যা বাড়ছে। গত আট মাস না, প্রায় এক বছরের কাছাকাছি সময় সোয়া তিন লক্ষ মানুষ বেকার হয়েছে। শুধুমাত্র এই মে মাসেই সম্ভবত ছাব্বিশ হাজার বেকার বৃদ্ধি পেয়েছে। কেন হচ্ছে এগুলো? কলকারখানা, শিল্প প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যক্তিদের গ্রেপ্তার অথবা নানান কারণে মানুষ ইনভেস্ট করছে না। এরকম দেশের পরিস্থিতি থাকলে ইনভেস্ট কমে যাবে। অস্থিতিশীল পরিবেশে মানুষ ব্যবসা বাণিজ্য বিনিয়োগ করে না, লুটপাটকারীর সংখ্যা বাড়ছে, আর এটার জন্য বিভিন্ন পলিসিও দায়ী। তা আমরা আশা করি বাংলাদেশের পরিস্থিতি উন্নতি হবে, ব্যবসা বাণিজ্যে বিনিয়োগ আসবে, মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।